খুব ভালো লাগছে যে নিজের শহরকে নিয়ে এরকম একটা মুভি ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম মাল্টিপ্লেক্সে। নিজের শহরকে নিয়ে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে। বন্ধুবান্ধবকে আমি বলবো এটা দেখার জন্য মুভিটা, সবাইকে এনকারেজ করবো, ফেসবুকেও বলবো সব বন্ধুদের।
আপনাদের ওই investigating officer had turned my life into a living hell.
Durgapur junction একটি বাংলা থ্রিলার চলচ্চিত্র, যার পরিচালনা এবং প্রযোজনা করেছেন অরিন্দম ভট্টাচার্য। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন বিক্রম চট্টোপাধ্যায় এবং স্বস্তিকা মুখোপাধ্যায়। ছবির গল্পে Durgapur শহরের একাধিক অজানা মৃত্যুর রহস্য উদ্ঘাটনের প্রক্রিয়া দেখানো হয়েছে, যেখানে ভিটামিন ক্যাপসুলের মাধ্যমে বিষক্রিয়ার ঘটনা ঘটেছে। আর এই ছবির সম্পর্কে বিস্তারিত জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের বেনাচিতি এসভিএফ মাল্টিপ্লেক্সে। সেখানে দর্শকদের এই ছবি সম্পর্কে কি অনুভূতি সেটা আমরা ক্যামেরাবন্দি করেছি।
সাইকোপ্যাথ কিলার এটা নিয়ে থ্রিলার, আর খুব সুন্দর অভিনয় এবং দুর্গাপুরের লোকাল প্লেসগুলো এতে দেখানো হয়েছে, এটাও খুব ভালো। এবং যে সিটি সেন্টার লাইব্রেরিয়ান যাকে দেখিয়েছেন উনি অ্যাকচুয়ালি লাইব্রেরিয়ান, আমাদের ডিএভি মডেল স্কুলে উনি টিচারও ছিলেন, তাকেও দেখলাম মুভিতে। মুভিটা খুব ভালো লেগেছে।
মানে এই যে দুর্গাপুরকে নিয়ে বইটা, নিজের শহরের বই, এরকম বড় বড় পর্দায়, মানে এরপরে তো আগামী দিনে প্যান ইন্ডিয়া রিলিজ হবে, তাতে কতটা মানে নিজেকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে যে নিজের শহরকে নিয়ে এরকম একটা মুভি ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম মাল্টিপ্লেক্সে। নিজের শহরকে নিয়ে অত্যন্ত গর্বিত মনে হচ্ছে।
বন্ধু বান্ধবকে কি বলবেন?
বন্ধুবান্ধবকে আমি বলবো এটা দেখার জন্য মুভিটা, সবাইকে এনকারেজ করবো, ফেসবুকেও বলবো সব বন্ধুদের।
প্রসেনজিৎ চৌধুরীর সিনেমাটোগ্রাফি এবং বিক্রম স্বস্তিকার অভিনয় এই ছবিতে বহুল প্রশংসিত হয়েছে। Durgapur junction একটি স্লো বার্ন থ্রিলার মুভি, যা দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা হতে পারে। যারা বাংলা সিনেমায় নতুনত্ব খুঁজছেন এবং থ্রিলার ঘরানার ছবি পছন্দ করেন তাদের জন্য উপভোগ হতে পারে। Durgapur থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।